দেশের সার্বভৌম
জি, এই জায়গাটাতে একটু আসে, এইখানে আমার একটা প্রশ্ন রয়ে গেছে। এই যে বললেন যে সেনাবাহিনীর বর্তমান যেই অ্যাক্টিভিটিস, এই প্রসঙ্গে একটা প্রশ্ন রয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে যাবে এমন প্রশ্ন জনমনে ঘুরপাক খাচ্ছে। এটা কিন্তু খুব ব্যাপকভাবে জনমনে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। এমন প্রশ্ন কারণে আপনার কাছে এই প্রশ্নটা আমার, এসব জল্পনা কল্পনার কি কোনো ভিত্তি আছে, আপনি কি মনে করেন?
সেনাবাহিনী এই মুহূর্তে ক্ষমতা নিবে না এখনো তারা, তবে তারা প্রস্তুত। আমি বলি আমার এক্সপ্লেনেশন, আমি জানি না আমার সাথে সবাই একমত হবে কিনা। ওনার কিছু বক্তব্য আমি প্রথমে বলি যে উনি বলেছেন করিডোর দেবে নির্বাচিত সরকার। করিডোর বা দেশের ভূখণ্ড ইজারা দেওয়ার ক্ষমতা নির্বাচিত সরকারেরও নেই, তার জন্য গণভোট হতে হবে, জনগণের ম্যান্ডেট থাকতে হবে। উনি কিন্তু বলে নাই যে দেয়া যাবে না, বলছে দেবে নির্বাচিত সরকার। এইখান একটা কথা। উনি বলেছে আর মব সহ্য করা হবে না। উনি যে বলল মব সহ্য করা হবে না, মবটা সৃষ্টি হয়েছে উনার আমল থেকে। 3 দিন কিন্তু উনি ক্ষমতায় ছিলেন, 5 থেকে 8, তখন ইউনূস আসে নাই, সরকার ছিল না, সেনাবাহিনীর হাতে ছিল দেশ। 5 তারিখে বঙ্গবন্ধুর বাড়িতে যখন আগুন দেওয়া হয়, বঙ্গবন্ধু তো এখনো তখনও ছিলেন সাংবিধানিকভাবে বঙ্গবন্ধু জাতির পিতা। এটা বঙ্গবন্ধুর বাড়ি শুধু না, এটা তো বাংলাদেশের স্বাধীনতার স্মারক। তখন তো উনি কিছু বলেন নাই, কিছুই করেন নাই। ওই দিনই বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন টেনে নামানো হয়, প্রথম যে লোকটি আমি দেখেছি সে তার মধ্যে যারা মধ্যে সেনাবাহিনীর লোকজন ছিল, টানতেছে, তার কি বিচার উনি করেছেন? করেন নাই। তারপরে আসেন এই যে ফেব্রুয়ারিতে যে বঙ্গবন্ধুর বাড়িতে আগুন দেওয়া হলো বা অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বাড়িতে আগুন দেওয়া হলো, উনার সেনাবাহিনী বঙ্গবন্ধুর বাড়িতে গেল, ফিরে আসলো কেন? বা আদালতে, দুনিয়ার কোথাও দেখবেন না, আদালতে একজন গ্রেপ্তারকৃত ব্যক্তি, সে কিন্তু এখনো দোষী প্রমাণিত হয় নাই, সে আইনজীবী দিতে পারতেছে না, তার বিরুদ্ধে মামলা হওয়া মানে সে দোষী না, আদালতে নিতে পারতেছে না পুলিশ, তাদেরকে গেলে আক্রমণ হচ্ছে। এটা কি সভ্য দেশের আদালত? এইটাকে কি স্বাধীন বিচার ব্যবস্থা বলে?
উনি দেখেন না এটা? এই যে সর্বশেষ উনি ঘোষণা দেওয়ার পরেও উনি যে বললেন যে সর্বশেষ মিটিং এ যে মব সহ্য করা হবে না, সেই দিনই তো ইশরাকের নামে মব করে রায়টি নিয়ে এসেছে, মব করে নিয়ে এসেছে, হাইকোর্ট ঘেরাও করে নিয়ে আসে নাই। ওই দিনই মুন্সিগঞ্জ, ওই দিন আমি সেটাই আনতেছি, ওই দিনই মানিকগঞ্জে মমতাজের উপরে ডিম নিক্ষেপ করা হয় নাই, পুলিশ মহিলা পুলিশের উপরে ডিম নিক্ষেপ করে নাই, একজন মহিলার উপরে।
মমতাজ, শিল্পী মমতাজের উপরেও তো
ওদের কি মা বোন নেই? মমতাজ তো শুধু মমতাজ, তার অপরাধ সে আওয়ামী লীগের এমপি ছিল, এই তো মমতাজ তো মমতাজ না, সারা বিশ্ব মমতাজ আমাদের আইকন, সে আমাদের ফক্স সঙ্গে প্রতিনিধিত্ব করেছে, করে আন্তর্জাতিক। তার উপরে যে এখন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা উনি নিয়েছেন? তাইলে উনি যে বললেন এই মবটা উৎসাহিত কারা করছে, এবং উনি যে এই বিএনপির এবং এখন সব জায়গায় এনসিপি কিন্তু করতেছে না, কারণ এনসিপি তো ঢাকার বাইরে যেতেই পারে না, সাহসই নেই তার, গেলেই ধুলাই খাচ্ছে। একমাত্র বিএনপির লোকজন, আইনজীবীরা, যুবদল, ছাত্রদল, তারা এগুলো করতেছে। উনি বন্ধ করতে পারছেন? আচ্ছা আসেন, উনি যে বললেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে সম্ভব? যদি না হয়, আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ, তাহলে উনি এই কথাগুলা আওয়ামী লীগ নিষিদ্ধের আগে বললেন না কেন? নিবন্ধন যে বাতিল করে দিল নির্বাচন কমিশন, বাতিল না স্থগিত করলো এক ঘন্টার মধ্যে, কোন আইনে করলো? কোন আইনে করলো? জামাতের নিবন্ধন তো আইনিভাবে বাতিল হয়েছে, কারণ জামাতের সংবিধানের সাথে, গঠনতন্ত্রের সাথে বাংলাদেশের সংবিধানের সাংঘর্ষিক। বারবার তাদেরকে সংশোধনের সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন, 2-3 বার দিয়েছে, কিন্তু সেটা তারা করে নাই। তারপরে নির্বাচন নিবন্ধন বাতিল হয়েছে, জামাতের বিরুদ্ধে মামলা করেছে হাইকোর্টে, আদালতে, সেই মামলার রায়ে নির্বাচন কমিশনের পক্ষে গিয়ে আদালতে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলো কোন আইনে? কেন করবে সে? কার্যক্রম কেন নিষিদ্ধ? এই কথাগুলি নিয়ে আগে বলতে পারেন নাই। মূল কথাটা হচ্ছে যে আমি আপনার শেষ কথা আসতেছি, নির্বাচনী ক্ষমতা নিবে কিনা। উনির উদ্দেশ্য, তার উদ্দেশ্য হচ্ছে খালেদের সাথে একটা গোপন বৈঠক করেছিল খালেদা যখন লন্ডন যায় চিকিৎসার জন্য, আপনাদের মনে আছে? সেইখানে তাদের মধ্যে একটা কথা হয়েছে। কারণ 111 সময় মইন সেফ এক্সিট চেয়েছিল, সত্যি কথা। উনিও কিন্তু সেফ এক্সিট চাচ্ছেন, এই ওয়াকারুজ্জামান সসম্মানে যেতে চায়, অর্থাৎ সেনা প্রধান হিসেবে ইউনূস তাকে বরখাস্ত করতে চায়, আর উনি যেতে চায় সসম্মানে, যাতে উনি তার ভাতাটা পায়, পেনশন ভাতাটা পায়, অবসর ভাতাটা পায়, সব সুযোগ সুবিধা পায়। এই চুক্তিটা হয়েছে বিএনপির সাথে। আমার ধারণা উনি বিএনপিকে ক্ষমতায় আনতে চায়, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে বিএনপি। যদিও তারা এমনিতে বলেছে আমরা চাই না একটি দল এইভাবে নিষিদ্ধ, কিন্তু কারণ তারা জানে যে আওয়ামী লীগ যদি মাঠে থাকে নির্বাচনে, তাদের পক্ষে কোনো অবস্থায় জিতে আসা সম্ভব। কারণ তারা জানে জামাত তাদের ভোটের মাঠে তাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে আওয়ামী লীগ, তারপরে জামাত। তারা জানে জামাত তো এখনো তার নিবন্ধনগুলো ফেরত পায় নাই। আওয়ামী লীগ নিবন্ধন স্থগিত করে এখানে জামাত যখন বলবে আমাদের নিবন্ধন, তখন প্রশ্ন আসবে তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায়? খেয়াল রাখবেন আপনারা, জামাতকে আটকানোর একটা ইয়ে কিন্তু এটা কৌশল। তো বিএনপি ফাঁকা মাঠে গোল করতে চায়, এবং উনি বিএনপির কাছ থেকে এই আশ্বাস উনি পেয়েছেন, আমি নিশ্চিত যে আপনাকে আমরা বহাল রাখবো এবং আপনাকে সেফ এক্সিট দিয়ে দেবো, অর্থাৎ অবসর বা তার সহায়গুলো আমরা দিব। তাই উনি যখন আওয়ামী লীগ, এরপরে উনি এই কথাটা বলেছেন, অন্তত ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এইগুলা ধাম্বি তাম্বি করেছেন। বিএনপি কিন্তু একই কথা বলতেছে, তারেক রহমান আজকে বলেছে উনি তখনই ক্ষমতা নিবেন যখন ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে না, তখনই সেনাপ্রধান হয় ক্ষমতা নেবেন, নাহলে ইউনূসকে সরিয়ে সেখানে তত্ত্বাবধায়ক সরকার আসবে, উনার পছন্দের লোক আসবে। টার্গেটটা হচ্ছে বিএনপিকে ক্ষমতা আনুক, কিন্তু আমাদেরকে আওয়ামী লীগকে ছাড়া অন্তর্ভুক্তি বলে নির্বাচন করতে পারবে না। সবচেয়ে কঠিন সময় আমরা এই যে ডনে একটা রিপোর্ট করেছিল পাকিস্তান ডন পত্রিকায়, ক্রস রোডে বাংলাদেশ, বাংলাদেশ আসলে ক্রস রোডে দাঁড়িয়ে আছে। এখন যদি জামাত এবং আওয়ামী লীগ, জামাত নিবন্ধন বাতিলের কারণে এবং আওয়ামী লীগ নিবন্ধন স্থগিতের কারণে সরকারের ইচ্ছা থাকলেও জামাতকে নিয়ে আসতে পারবে না, কারণ জামাতের নিবন্ধনটাকে তার ফিরিয়ে দিতে হবে। যদি মাঠের বাইরে থাকে তাহলে বিএনপি খুব দৌড়ে ক্ষমতায় চলে যাবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চলে যাবে। কিন্তু এই জায়গায় যখন এটা নির্বাচন, কিন্তু ইউনূস ডিসেম্বরে নির্বাচন কখনোই দিবে না যতক্ষণ পর্যন্ত না তার পাছায় বাড়ি পড়ে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনী তাকে বলবে তুমি ক্ষমতা ছাড়ো, ততক্ষণ পর্যন্ত। বাধ্য না হলে ইউনূস নির্বাচন দিবে না।
সে তিনটি দলের সাথে মিটিং করেছে, তিনটার মধ্যে দুইটাই অবৈধ। জামাত এবং জামাতের নিবন্ধন নেই, এনসিপির নিবন্ধনের তো আবেদনই করেনি, একমাত্র যে বিএনপি। আবার তিনটি দল তিন অবস্থানে, এটা ইচ্ছা করে কন্ট্রাডিকশন করে রাখতেছে যাতে ইস্যু যে ঐক্যমত্য না হয় সংস্কার প্রশ্নে, নির্বাচন প্রশ্নে। ইউনূস তো বারবার ঐক্যমত্যের কথা বলে, ঐক্যমত্য হলেই নির্বাচন দিয়ে দেবো, ঐক্যমত্য যাতে না হয়। এই যে বিএনপি বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের যতটুকু সংস্কার প্রয়োজন তা করতে হবে, আর বিচারের বিষয়টা আমরা বিচার চলবে এবং চলমান, এবং আমরা এসে সেই বিচারগুলো সম্পন্ন করব স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে বাকি বিচারগুলো। কারণ বিচারের তো সময় লাগবে, 10 বছর, 15 বছর, 20 বছর চলে যেতে পারে। গেল বিএনপির অবস্থা, এটা খেয়াল রাখবেন। আর সংস্কারের কথা বিএনপি বলছে খুব কম, যা প্রয়োজনীয় নির্বাচনের জন্য সেইগুলো আমরা করবো। একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে সুষ্ঠু নির্বাচনের জন্য যা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য যা যা তার আগের বক্তব্য সেটা উঠে এসেছে, ততটুকু সংস্কার হবে। জামাত বলতেছে আমাদের যে কোনো সময় নির্বাচন আমাদের আপত্তি নেই, তবে সংস্কার যায় এবং বিচার শেষ করতে হবে। পুরো বিপরীত অবস্থান। এখন এনসিপি কি বলতেছে? এনসিপি বলতেছে আরো বেশি, সে বলতেছে তাদের কিন্তু সরকার এটা, তারাই নির্বাচন কমিশন বানিয়েছে, ইউনূসই তো বানিয়েছে। এনসিপি এখন এই সব চেষ্টার পরে এখন এসব বলতেছে এই প্রশাসন দিয়ে নিরপেক্ষ না, এই প্রশাসন দিয়ে নির্বাচন হবে না, কারণ এই সব বিএনপির প্রশাসন, এই নির্বাচন কমিশন বিএনপির কার্যালয়, খেয়াল করবেন কিন্তু। এবং কোন অবস্থা নির্বাচন করতে দেওয়া হবে না, বিচার সম্পন্ন এবং পুরোপুরি সংস্কার এবং জুলাই সনদ যেটা বিএনপি রাজি হবে না। এই যে ক্রস রোডে যখন ত্রিমুখী লড়াইটা জমে উঠবে তখনই ওয়াকার দায়িত্ব নিবে দিয়ে একটা, অথবা কাউকে দায়িত্ব দিবে যিনি নির্বাচন করবেন 6 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে করে, হয়তো তত্ত্বাবধায়ক সরকার যদি হয় তাইলে আওয়ামীলীগ ইজিলি নিবন্ধনটা পেয়ে যাবে, স্থগিত উঠে যাবে, আওয়ামীলীগ কাজ করতে পারবে। তত্ত্বাবধায়ক সরকার এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে একটা অন্য ধরনের ব্যবধান আছে কিন্তু।